আসন্ন ত্রিস্তর পঞ্চায়েতে রাজ্যব্যাপী প্রতিদ্বন্দ্বিতা করছে কংগ্রেস। আজ পশ্চিম জেলা সহ ছটি জেলাতে দাখিল করা হচ্ছে মনোনয়নপত্র, এমনটাই দাবি প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার।
আগামী 8ই আগস্ট ত্রিপুরা রাজ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে পরবর্তী ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জায়গায় মনোনয়নপত্র সংগ্রহ থেকে শুরু করে মনোনয়নপত্র দাখিলের কাজ চলছে। এর অঙ্গ হিসেবে আজ পশ্চিম ত্রিপুরা জেলার আসনগুলোর জন্য জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করেন। মনোনয়নপত্র দাখিলের আগে কংগ্রেস দলের তরফ থেকে এক মিছিল শহর আগরতলায় অনুষ্ঠিত হয়। এদিকে গোটা মনোনয়নপত্র দাখিল নিয়ে এবং নির্বাচন সম্পর্কে নিজের অভিমত প্রকাশ করতে গিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা দাবি করেন, গোটা রাজ্যই কংগ্রেস ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছে। এ লক্ষ্যে আজ পশ্চিম ত্রিপুরা সহ ছটা জেলায় কংগ্রেস দলের তরফ থেকে মনোনয়নপত্র দাখিলের প্রক্রিয়া সম্পন্ন করা হবে বলে আশিস কুমার সাহা দাবি করেছেন। পাশাপাশি তিনি অভিযোগ করেছেন, এই সময়ের মধ্যে শাসক দল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে প্রহসনে পরিণত করতে চাইছে। আগামী দিনে যাতে করে কংগ্রেস দলের প্রার্থীদের রাজ্যবাসী ভোট দিয়ে আশীর্বাদ করেন, তার জন্য রাজ্যবাসীর কাছে আবেদন রেখেছেন কংগ্রেস সভাপতি।
আপনারা জানেন যে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সারা রাজ্যেই জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতে এই প্রার্থী আমরা আজকে মনোনয়ন জমা দিচ্ছে। গোমতী জেলার মনোনয়ন গত শুক্রবার দিন এটা সম্পন্ন হয়েছে 12 তারিখে। আজকে পশ্চিম জেলা সহ আমাদের বাকি ছটি জেলায় মনোনয়ন আজকে জমা দেওয়া হচ্ছে। এই নির্বাচনকে প্রহসনে পরিণত করার শাসক দলের যে ষড়যন্ত্র, একে ভেস্তে দিয়ে জাতীয় কংগ্রেস দল আজকে মনোনয়ন জমার মধ্য দিয়ে এই রাজ্যের যারা গ্রাম পঞ্চায়েতে বসবাসকারী সাধারণ মানুষ, ভোটার, তাদের আশীর্বাদ, তাদের সহযোগিতা, সমর্থন প্রার্থনা করছে।